পাকা ধান গোলায় তোলার মুখেই দলমার দাঁতালদের আতঙ্ক গ্রাস করেছে পুরুলিয়ার ঝালদা বনাঞ্চলের খামার এলাকায়। জোজো হেতু গ্রাম এলাকার বিপুল পরিমাণ ফসল নষ্টের অভিযোগ করছেন কৃষকরা। তাঁরা বলেন, ষোলো থেকে সতেরোটি হাতির একটি দল সিন্ধারিয়া পাহাড় দিয়ে গ্রামে ঢুকে পড়েছে। ধান সহ ক্ষতি হয় মরশুমি সবজির। ক্ষতিগ্রস্ত কৃষকরা দ্রুত ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন। হাতিগুলি বর্তমানে ঘোষড়া পাহাড় এলাকায় রয়েছে। তাদের ওপর নজরদারি চালাচ্ছে বন দপ্তর।
ধানের তো ক্ষতি করে নিয়ে প্রথমেই এটা ঢুকেছে, আগে আসতো কিন্তু আগে আমরা সচেতন থাকতাম, জানতে পারতাম, কিন্তু এখন হঠাৎ আমাসের রাত তো সব সেই রকমভাবে সব ছিল আমার কি কোনো বুঝতে পারি নাই। হাতি হঠাৎ ঢুকে গেছে এবং ষোলো সতেরোটা হাতির দল মানে তো বুঝতেই পারছেন এতটা ক্ষয়ক্ষতি হয়েছে, তো মানে হিসাবের বাহার বলা যায় আর কি। আমাদের গরু ছাগল ঢুকলে তো ডিপার্টমেন্ট অনেক কিছু ইয়া করে, হ্যাঁ প্ল্যান্টেশন প্ল্যান্টেশন ঢুকলে অনেক কিছু দাবি দাবা করে আর কি। তো সেই জন্য আমাদের ডিপার্টমেন্টের কাছেও আমাদের অনুরোধ যে আমাদেরকেও কিছু একটা সাহায্য দেওয়া হয়।